কিছুদিন আগেই খুলনা জেলা যুব দলের এই নতুন কমিটি হয়েছে। দেশনায়ক তারেক রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, খুলনার গণমানুষের নেতা আলহাজ রকিবুল ইসলাম বকুল ভাই এবং কেন্দ্রীয় যুব দলের সভাপতি এবং সাধারণ সম্পাদক সহ নেতৃবৃন্দকে যুব দলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। পাশাপাশি কেন্দ্র থেকে আমাদের যে নির্দেশনা দিয়েছে তারই অংশ হিসাবে আজকের এই দোয়ার অনুষ্ঠান। এখানে উপস্থিত আছে জুয়েল, জুয়েলের তত্ত্বাবধানে আজকের এই যুব দলের দোয়া মাহফিলটা অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। পাশাপাশি এখানে আরো উপস্থিত আছে যাদের নাম আমি বলিনি, এর ভিতরে রূপসা উপজেলা যুব দলের সদস্য সচিব রুবেল মীর, হাবিবুর রহমান পিরালি, আমির হোসেন, সেলিম শেখ, তায়েফ উদ্দিন দ্বারা, তৈদুর রহমান শান্ত সহ অন্যরা। কেন্দ্র থেকে নির্দেশনায় আমরা কেন্দ্রীয় নির্দেশনা অনুযায়ী আজকের এই প্রোগ্রাম আমরা করছি। তো যুবদল সবসময় সাধারণ মানুষের সঙ্গে ছিল। দেশনায়ক তারেক রহমানের নির্দেশে সাধারণ মানুষের, খেটে খাওয়া মানুষের পাশে থাকতে হবে। আমাদের গার্জিয়ান আলহাজ রকিবুল ইসলাম বকুল ভাইয়ের তত্ত্বাবধানে আমরা বিভিন্ন প্রোগ্রাম করছি। যুবদল সবসময় সাধারণ খেটে খাওয়া মানুষের, অসহায় মানুষের পাশে থাকবে, অতীতেও ছিল। আজকে এখানে যে আয়োজন করা হয়েছে সংক্ষিপ্ত আকারে আমরা চেষ্টা করেছি কিছু ব্যবস্থা করার, দুস্থ অসহায় মানুষের পাশে থাকার। তো ইনশাআল্লাহ যুবদল আগামীতে আরো ভালো ভালো প্রোগ্রাম করবে, এই আশাবাদ আপনাদের সামনে ব্যক্ত করছি। পাশাপাশি আজকে যেই স্থানে প্রোগ্রামটা করছি এখানে বটিয়াঘাটা থানার এবং বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ আছে। যুবদলে কোনো চাঁদাবাজ, কোনো টেন্ডারবাজ, কোনো মাদক আসক্ত মাদক ব্যবসায়ীর স্থান নাই, কখনো ছিল না এবং আগামীতেও থাকবে না ইনশাআল্লাহ।